ওসমান হাদিকে গুলির ঘটনার পরপরই এই দুই ছবি নিয়ে সন্দেহ বাড়তে থাকে। একটা ছবিতে দেখা যায় কালো জ্যাকেট এবং মাস্ক পরে হাদির পাশেই বসে আছে, অন্যরা হাত মিলিয়ে চলে যাচ্ছেন, কিন্তু হাদির পাশে বসে থাকা এই যুবককে সন্দেহ তৈরি হয় আরেকটা ছবি দেখে। গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর।
ঢাকা ৮ আসনের এমপি পদপ্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার দুপুরে জুম্মার নামাজ শেষে নির্বাচনী প্রচারণার সময় তার উপরে হামলা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে।
দর্শক, এই মুহূর্তে রাজধানী এভারকেয়ার হাসপাতালে আছেন সহকর্মী সোহাগ বিশ্বাস। ওসমান হাদির স্বাস্থ্যের সবশেষ তথ্য জানতে সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। সোহাগ, আপনি আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? যেমনটি আসলে বলছিলাম, ওসমান হাদির অবস্থা এখনো আশঙ্কাজনক। তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে এবং তিনি শ্বাস নিতে পারছেন না, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে।
আমাদের শরীফ ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কানের নিচ দিয়ে গুলি করা এই গুলি ভেদ করে ব্রেনের এমন জায়গায় পৌঁছে গিয়েছে যেখান থেকে শ্বাস প্রশ্বাস এবং হার্টের যোগাযোগ সম্মিলন ঘটে, সেই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। বর্তমানে তার মাথার খুলি খুলে রাখা হয়েছে।
ওসমান হাদি, আপনারা অবাক হবেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে। আজকে জুমাবার, শুক্রবারের মতো একটা বারে চিন্তা করেন আমরা কত অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে হাঁটছি। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে ব্রেকিং নিউজ, আপনারা কিন্তু ইতিমধ্যেই সকলেই জানতে পেরে গেছেন আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, তারুণ্যের আইডল, সেই জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি, তিনি কিন্তু গতকাল শুক্রবারে বিজয়নগরে একটা ক্যাম্পেইন চলাকালে ওখানে নির্বাচনী প্রচারণা করছিলেন। আপনারা কিন্তু জানেন তিনি কিন্তু ঢাকা ৮ আসনের এমপি পদপ্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছিলেন। অলরেডি তাকে কিন্তু মাথার এই বরাবর কিন্তু গুলি করা হয়েছে। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন তার আশঙ্কা খুবই বিপজ্জনক। আমরা সকলেই তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং এরকম জুলাই যোদ্ধা যদি আমাদের বাংলাদেশ থেকে, আমাদের হৃদয় থেকে যদি আল্লাহ তাআলা তাকে পরপারে নিয়ে যান, তাহলে আমরা একটা হৃদয়ের স্পন্দন, একটা তরুণের আইডল কিন্তু হারাতে চলেছি। এটা কখনোই বাঙালি জনগণ কিন্তু এটা চাইবে না। যে সবসময় সত্যের পক্ষে নির্ভীকভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং কঠোর যার কণ্ঠ ছিল একদম সোচ্চার, সে কিন্তু আজকে বিশাল বড় গুরুতর আহত অবস্থায়। আসলে এই গুলির পেছনে, তাকে হত্যার পেছনে, এই ষড়যন্ত্রের পেছনে নেপথ্যে আসলে কারা রয়েছে? অলরেডি কিন্তু সিসিটিভি ফুটেজ ক্যামেরার মাধ্যমে একজনকে কিন্তু সন্দেহ করা হচ্ছে। এটা আসলে কোন দলের হতে পারে? ছাত্রলীগের, আওয়ামী লীগের, বিএনপির, নাকি কোন দলের? এটা এখনও সুস্পষ্টভাবে জানা যায়নি। আমরা বিভিন্ন সোর্স থেকে যতটুকু তথ্য পেয়েছি ততটুকুই আপনাদেরকে শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকটি ভিডিওর অংশবিশেষ দেখে ইতিমধ্যেই কিন্তু আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের টপিকটা বা ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ওসমান হাদিকে গুলির ঘটনার পরপরই এই দুই ছবি নিয়ে সন্দেহ বাড়তে থাকে। একটা ছবিতে দেখা যায় কালো জ্যাকেট এবং মাস্ক পরে হাদির পাশেই বসে আছে, অন্যরা হাত মিলিয়ে চলে যাচ্ছেন, কিন্তু হাদির পাশে বসে থাকা এই যুবককে সন্দেহ তৈরি হয় আরেকটা ছবি দেখে। গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে জিন্স প্যান্ট ছিল। গুলি করার সিসিটিভির দৃশ্য প্রকাশ্যে আসার পর সেই সন্দেহ পরিষ্কার হতে থাকে। মোটরসাইকেলে করে হামলায় অংশ নেওয়া দুই ব্যক্তি এবং হাদির সাথে প্রচারণা চালিয়ে যাওয়া দুই ব্যক্তির ছবি বিশ্লেষণ করেছে the dissent. তারা নিশ্চিত হয়েছে যে বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল। হামলাকারী দুজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতা ছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক হুবহু মিলে যায়। তারা আসলে কারা তা এখনও নিশ্চিত হতে পারেনি প্রশাসন। এমনকি কি উদ্দেশ্যে হামলা চালানো হয় তা নিয়েও কোনো তথ্য পাওয়া যায়নি।
আমাদের শরীফ ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কানের নিচ দিয়ে গুলি করা এই গুলি ভেদ করে ব্রেনের এমন জায়গায় পৌঁছে গিয়েছে যেখান থেকে শ্বাস প্রশ্বাস এবং হার্টের যোগাযোগ সম্মিলন ঘটে, সেই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। বর্তমানে তার মাথার খুলি খুলে রাখা হয়েছে, কারণ এই পজিশনে যদি কোনো কিছু প্রবেশ করে তাহলে ব্রেন ফুলে যায়, প্রতিক্রিয়া দেখায়, তখন ব্রেনের উপরে চাপ পড়ে। এই চাপ থেকে রক্ষা করার জন্য, কমানোর জন্য তার ব্রেন খুলে রাখা হয়েছে। তার জন্য এবি নেগেটিভ রক্তের প্রয়োজন। শরীফ ওসমান হাদির উপরে যে হামলা হয়েছে তা হত্যার উদ্দেশ্যে করা হয়েছে, তাকে মেরে ফেলার জন্য করা হয়েছে। আল্লাহ যদি দয়া করে তার জীবনটা আমাদের মাঝে ফিরিয়ে দেয়। দয়া কেবল আল্লাহ, জীবন মৃত্যুর আল্লাহর হাতে। হাইয়াত মাইয়াত, জীবন হায়াতও তার হাতে, মৃত্যুও তার হাতে। সালামুন কাওলাম রব্বির রহিম। আল্লাহ যদি শান্তির উসিলায়, নবীদের উসিলায়, শহীদদের উসিলায়, এত মানুষের দোয়ার জন্য আল্লাহ তার জীবনটা রাখুক। হাদির উপরে হামলার পরে অনেকে প্রতিক্রিয়া জানিয়েছে। ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে যেখান থেকে পারেন সবাই হাদি হয়ে যান, হাদির মতো হয়ে যান। হাদির মতো আরেকজন ফুয়াদের উপরে কিছুদিন আগে হামলা হয়েছে, তেজগাঁ কলেজের আরেকজনের উপরে হামলা হয়েছে। কেউ এটার জন্য সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। আওয়ামী লীগ বামেরা উল্লাস প্রকাশ করেছে এসবের জন্য। ডাক্তার জাহেদ, এদেরকে আমরা খুশি হতে দেখেছি। রেজাউল করিম রনিদেরকে আমরা খুশি হতে দেখেছি তাদের এসব কথাবার্তা। বিএনপির অসংখ্য লোককে আমরা এদের উপরে হামলা হলে খুশি হতে দেখি। ছাত্রদলের খিলগাঁও সহসভাপতি সে বলেছে হাদির এটা নাটক।
এইভাবে তারা প্রতিক্রিয়া জানিয়েছে। সবচাইতে বড় প্রতিক্রিয়াটি হয়েছে মির্জা আব্বাস যখন ঢাকা মেডিকেলে দেখতে গিয়েছে, তাকে সেখান থেকে ধাওয়া করেছে বিক্ষুব্ধ ছাত্ররা। একদম আমার কাছে খুব ভালো লেগেছে। আমি থাকলে কুত্তার বাচ্চাকে জুতা মারতাম, দূর থেকে হলেও জুতা মারতাম। খুনি, ঢাকার ভয়ঙ্কর খুনি হলো এরা। একটা ছিল খোকা, আর খোকার পোলা এখন উঠতেছে, আর একটা মির্জা আব্বাস, আর একটা ছিল আওয়ামী লীগের মোফাজ্জল মায়া, তারপরে আপনার মোফাজ্জল হোসেন মায়া, আরেকটা হইলো আপনার মির্জা আজম নানক। এই হইলো ঢাকার একদম সিন্ডিকেট খুনি এরা। এদের জন্য বদদোয়া করতে হবে, আল্লাহ যেন এদের উপরে গজব ফেলায়, এদের ফ্যামিলির উপরে আল্লাহ গজব ফেলে যেন মানুষকে নজির হিসেবে দেখায়, আল্লাহ নালত যেন এদের উপর বর্ষিত হয়। এবং বাংলা এডিশন ব্যতীত আর কেউ সিম্প্যাথেটিক নিউজ করেনি, এবং দৈনিক আমার দেশ নয়া দিগন্ত ছাড়া। বামপন্থী এবং ফ্যাসিবাদী কালের সকল সাংবাদিক এই হামলায় খুশি হয়েছে, এই মর্মেই ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। দুই একটা দেখানো ব্যতিক্রম ব্যতীত সবগুলা খুশি। পান্না বলেন, আপনার এই মাসুদ কামাল বলেন, এরা সব খুশি। আপনার উদিসা ইসলাম টিসলাম, আমি ইচ্ছা করে ঘেটে ঘেটে দেখছি এরা কি প্রকাশ করেছে। Pinaki Bhattacharya এবং ইলিয়াস বলেছে কাউকে ছাড়া হবে না। আপন তো আসবিনি, আমরা যত কথাই, এরা যত কথাই বলুক, পিনাকি ইলিয়াস কনকদেরকে যত নেগেটিভ হিসাবে দেখাক না কেন, নির্যাতিতদের জন্য আপন এরা ব্যতীত আর কেউ নাই। ইলিয়াস, কনক এরাই এই জুলাই আন্দোলনের আপন। এই মাহমুদুর রহমান, কনক সারোয়ার, ইলিয়াস, আলফাজ আনাম এরাই আপন। তবে এই হামলা আব্বাস, ওয়াকার বা ডিজিএফআই, ভারত, আওয়ামী লীগ, এই চারটা আলাদা আলাদাভাবে করবে না। এই চারটা লোকই জানে, মির্জা আব্বাসও জানে, এই ওয়াকারও জানে, ভারতের রত জানেই, এবং এই আওয়ামী লীগও জানে। এবং ডালটন, সুভাত বর্ত ডালটন নামের এক লোক লিস্ট প্রকাশ করেছে যে সবার আগে হাদিকে মারতে হবে, এই গতকালকে। এই পিনাকি ইলিয়াস ব্যতীত কনক, আমার দেশ, নয়াদিগন্ত, নয়াদিগন্ত তাও আমি ধরি না। সবচাইতে আমার বিরক্ত লাগছে জামায়াতের আমিরের প্রতিক্রিয়া, খুব বিরক্ত হয়েছি আমি। এত আপনার কাইসেল বাইসেল করা লাগবে না, আপনার এত ভং দেখানোর দরকার নেই। আপনি বলবেন যে আমি হামলার নিন্দা জানাই, তীব্র প্রতিক্রিয়া দেখাবেন আপনি। আপনি উচিত নয় টুচিত নয়, এত হ্যান ত্যান দেখানোর দরকার নেই। আমি বিরক্ত হয়েছি। তো এটা তো আর জামাতের আমির নিজে লেখে নাই, জামাতের আমিরের দোষ আছে। তোমরা প্রেস সেক্রেটারি রাখো না কেন? চোর বাটপার দিয়ে চালাও, লিখতে জানে না কিছু না, ভালো প্রেস সেক্রেটারি রাখলেই তো হয়। আওয়ামী লীগের বিএনপির নাই, ঠিক আছে, বিএনপির এগুলা শৃঙ্খলা নাই, কিন্তু তোমরা তো নিজেদেরকে শৃঙ্খলাবদ্ধ দাবি করো। একদম দামি ভালো প্রেস সেক্রেটারি রাখতে পারো না, শরম লাগে নাকি নিজে সব বুঝো তোমরা? আমি এই কারণে বললাম, যাক এটা বলার দরকার নাই। আহমদুল্লাহ হুজুর আরো ভালো প্রতিক্রিয়া জানাইছে, উদ্বেগ প্রকাশ করেছেন, নিন্দা জানিয়েছেন। আহমদুল্লাহ হুজুর সহজ সরলভাবে বলেছেন, এরা ওই বুদ্ধিজীবী দেখাইতে গিয়া মানে বেশি উপরে উঠাইতে গিয়া এই সেনাবাহিনীর দোষ দেওয়া যাবে না, এর ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এই ধরনের ভংসং ধরতে গিয়া এলোমেলো করে ফেলে, আসল বক্তব্য বলতে পারে না। হাদির জন্য যে দরদ আছে এটাই আমি বুঝি নাই, তার ওই স্ট্যাটাসে আমি হাদির জন্য দরদটা বুঝি নাই। যাই হোক, আরো চমৎকার আন্তরিকতাপূর্ণ প্রতিক্রিয়া জানিয়েছে শেহরিন আমিন ভুঁইয়া মোনামি। তিনি তার বাবার মৃত্যুর ঘটনা টানছেন, টেনে বলছেন অন্তত আমরা এইভাবে দোয়া করতে পারি। একজন আধুনিক মনা, যাদেরকে আমরা মানে আলট্রা মডার্ন মনে করি, সেই একজন মানুষ বলছে যে আল্লাহর কাছে এইভাবে দোয়া করো। এমনকি তার আমলটা আমি করছি।
তার প্রতিক্রিয়াটা ছিল খুবই আন্তরিক। কিন্তু আমার কাছে আশ্চর্য লাগে, এই যে ডাক্তার জাহের টাইপের যারা আছে, এই যে প্রথম আলোর সাংবাদিক, আপনার ধরেন কালের কণ্ঠের সাংবাদিক, এরা সবাই মনে হয় যেন খুশি হয়েছে হাদির উপরে গুলি হওয়ার কারণে। হাদি না থাকলে এদের জন্য খুশি, এমন একটা ভাব প্রকাশ করেছে। এই যে সময় টিভির কোনো একটা ভালো প্রতিক্রিয়া জানাতে দেখলাম না। যারা আন্তরিক প্রতিক্রিয়া জানাইছে ওই ঘুরে ফিরে সাদিক কায়েম, এবি জোবায়ের, ফাতেমা জুমা, শেহরিন ভুঁইয়া মোনামি, আমার দেশ, আলফাজ আনাম, আহমদুল্লাহ হুজুর, এই ঘুরে ফিরে বিপ্লব যারা করছে তারাই, যারা সেই 24শে আগস্টে জুলাই, 36শে জুলাই লাল জুলাইয়ের সময় আমাদেরকে সন্ত্রাসী বলেছে, আমাদের ভাইদেরকে সন্ত্রাসী বলেছে, তারা হাদির উপরে হামলাকে তাচ্ছিল্যপূর্ণভাবেই দেখেছে। তারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন বসে আছি ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামাত ইসলামীর আমির সাহেবের পাশে, জনাব সেলিমউদ্দিন সাহেব আমার পাশে আছেন। আজকে ঢাকার যে ঘটনাটি ঘটেছে, আজকে যেই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে যে গুলি করা হয়েছে, এই গুলি কিন্তু শুধু হাদিকে নয়, আরো বড় কিছু পরিকল্পনা আছে বলে আমরা মনে করছি। জনাব সেলিমউদ্দিন, ঢাকা মহানগরের আমির, আপনি কি মনে করছেন আজকে ঢাকা সম্পর্কে আপনার কি বক্তব্য?
না, জুলাই যোদ্ধা এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাই হাদির উপরে আজকে যে গুলি করা হয়েছে এবং সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা শুধু হাদির উপরে হামলা নয়, এটা গোটা জুলাই বিপ্লবের উপরে হামলা এবং বিপ্লবকে মূলত যারা পছন্দ করে নাই, করছে না, তারা মূলত জুলাই বিপ্লবীর উপরে আঘাত করে গোটা জুলাই বিপ্লবকে তারা এর চেতনাকে তারা ধূলিসাৎ করতে চায়। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই বিপ্লবীরা এক হাদিকে আহত করে কিংবা তার প্রাণনাশের চেষ্টা করে জুলাই বিপ্লবীদেরকে থামানো যাবে না। আমরা গতকালকে দেখেছি যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, এখন গোটা প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে। এটা তাদের প্রথম টেস্ট কেস। এর পিছনে কারা আছে তারা সহ খুনিকে বা যে মানে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে সেই হামলাকারীকে অবিলম্বে পাকড়াও করতে হবে, ধরতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে।
জনাব সেলিমউদ্দিন, আমি যতটুকু, আমার কাছে যতটুকু তথ্য আছে, আমি যতটুকু মিডিয়াতে কাজ করার কারণে আমি যা পেয়েছি, এই লিস্ট কিন্তু হাদি দিয়ে শুরু, শেষ আমির জামাত ডক্টর শফিকুর রহমান সহ পর্যন্ত তাদের খুনিদের বড় মাপের প্ল্যান নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে দমিয়ে দেওয়া নয়, আগামী নির্বাচনকে দমিয়ে দেওয়ার জন্য এটা জাস্ট স্টার্ট করেছে বলে আমরা জানতে পেরেছি। আপনি এটাকে কিভাবে দেখছেন?
এটা আপনার ব্যাখ্যা, আমি মনে করি না যে বাংলাদেশ কোনো মগের মুল্লুক হয়ে গেছে। এই ধরনের যারা আশকারা দিচ্ছে বা দিবে, সে যত বড় হুমড়া চুমড়াই হোক না কেন, নির্বাচন কমিশনকে আমি মনে করি এই ঘটনা আগামী 12 ঘন্টার ভিতরে খুনিদেরকে ধরার চেষ্টা করতে হবে। তা না হলে ওনারা কি নির্বাচন উপহার দেবেন আমরা জানি না। গোটা জাতি যদি ঐক্যবদ্ধ হয়ে নেমে যায়, তাহলে খুনিরা এবং খুনিদের পিছনে যারা মদতদাতা তারা কেউ পালাবার রাস্তা খুঁজে পাবে না। কতজনকে খুন করবে? জুলাই যোদ্ধাদের কয়জনকে খুন করতে পেরেছে? 2000 জনকে। প্রয়োজনে আরও 20,000 লোক জীবন দেবে। তারপরও এই দেশে কোনো সন্ত্রাসীদেরকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে দিব না এবং এই দেশের নির্বাচনের বিরুদ্ধে, জুলাই যুদ্ধের বিরুদ্ধে এবং জুলাই চেতনার বিরুদ্ধে যারা রয়েছেন তাদের শেষ আমরা দেখেই জনগণ আমরা ঘুরে ফিরে যাবো। সুতরাং এটা আমার মনে হয় না যে বেশি দূর যেতে পারবে।
আমি কি বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই প্রশাসন যে দুর্বলতা দেখাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন খুন খারাপি যেগুলো হয়েছে, এই পর্যন্ত জুলাই, আমরা 24শে জুলাইয়ের পরে 200-এর বেশি মানুষ খুন হয়েছে, এর মধ্যে মেজরিটি আপনার এলাকা, আপনি কিন্তু ঢাকা সিটির আমির, তো আপনার দুইটা ঢাকা সিটি ধরলে আমরা দেখতে পাই যে অনেক বেশি ঢাকা সিটিতেই এই খুনগুলো হয়েছে, কিন্তু সেইগুলা শেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে জামাত আসুক আর বিএনপি আসুক, দুইটার একটা আসবে সরকারে, কিন্তু সেই পর্যন্ত হাতে দিয়ে বিদায় নিতে পারবে কি পারবে না এ নিয়ে আমরা অনেকে সন্দেহ করছি। আপনি রাজনীতিবিদ হিসাবে, মাঠের লোক হিসাবে, আমি লন্ডন থেকে এসে মানে হয়তোবা আপনার মতো প্র্যাকটিক্যালটা আমি জানি না, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল যদি KTV 24 দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার মনে হয় এখানে যদি টদির কোনো সুযোগ নেই। দেশে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে, নির্বাচন সঠিক সময় হতে হবে। এর জন্য যে ধরনের পদক্ষেপগুলো নেওয়া দরকার নির্বাচন কমিশন নিতে হবে, ইউনিট সরকারকে নিতে হবে। দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এখন আর্মিও অন্তর্ভুক্ত। আমি মনে করি সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং বিজিবি সহ যৌথ অভিযান চালিয়ে সন্ত্রাসীদের শেষ অস্তিত্বটাকে এখান থেকে বিদায় করে দিতে হবে এবং চাঁদাবাজদেরকে ধরতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। এটা যদি টদির কোনো কারবার না, এটা না করতে পারলে আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। বিশেষ করে ইউনূস সাহেব, তার সফলতা কি? তার সফলতা একটাই হবে যদি তিনি নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন। বর্তমান নির্বাচন কমিশনের সফলতা কি? মাত্র শুরু হলো, শুরুর দিনে যদি এই ঘটনা ঘটে আর ওনারা যদি শুধু দেখছি দেখবো এরকম বলেন, তাহলে কিন্তু পরিণতি খুবই খারাপের দিকে চলে যাবে।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।